নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ চলে এসেছি বন্ধুর বাগান বাড়ি। আজ প্রস্তুতি অন্যরকম। ওই যে ওই ধারে যে প্রস্তুতিগুলো দেখছেন, যা তৈরি হচ্ছে, এই দেশেরও জনপ্রিয় এক খাবার বাটি, তারই আজ প্রস্তুতি চলছে। তার সাথে আরও কত কি, আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, রসুন ভর্তা, এমনকি সাথে আছে ঘি এবং আচার। আর ওই যে তৈরি হচ্ছে হাতে, ওগুলো হচ্ছে ছাতু ভরা বাটি। বাটি কি? হ্যাঁ, এই দেশের এক ধরনের জনপ্রিয় খাবার যা আটা ছাতু দিয়ে তৈরি করা হয়। একটার মধ্যে ছাতু দেওয়া হয়, একটার মধ্যে মশলা দিয়ে বানানো হয়। তারই প্রস্তুতি আজ চলছে। আজ এগুলো দেখে খুব মনে পড়ছে জানেন, যে আমরা যখন বাড়ি থাকতাম, কোনো না কোনো ওকেশান পারপাস হোক বা কোনো কিছুতে আমরা কিভাবে পিকনিক করতাম বাড়ির সবাই মিলে। আজ কাকিদের কথা সত্যি খুব মনে পড়ছে, আর ছোট ছোট সেই বাচ্চাগুলো, ভাই বোনদের কথা, যাদের সাথে পিকনিক করতাম আগে, তাদের কথা। আজ কত বছর হয়ে গেল পিকনিকই করি না, পিকনিক দেখিও না। কিন্তু এটা পিকনিক বললে ঠিক হবে না। পিকনিক মানে আমরা জানতাম সবাই ছোট ছোট পয়সা দিতাম, সবাই সবার ঘর থেকে এটা ওটা দিয়ে আমরা পিকনিক করতাম। কিন্তু এটা আলাদা রকম পিকনিক। ওই যে যে লাল চুড়িদারে যাকে দেখছেন, ওটি হচ্ছে বোন, আমাদের যে বন্ধু তার দিদি। তা সে এসেছে, তাই তার ইচ্ছে হয়েছে বাগান বাড়িতে এইভাবে বাটি বানিয়ে খাবে। তাই আমরা সবাই অন্ধকারে হাজির হয়েছি। এসছি বিকেলে, কিন্তু ফটো তুলতে তুলতে যদি দিনের বেলায় আসতাম তাহলে দেখাতে পারতাম কত সুন্দর জায়গা। সামনে ক্ষেত, সামনে ধান লাগানোর জন্য আরও বড় বড় ক্ষেত, কত দারুণ দারুণ ফুল গাছ, সব কিছু আছে। কিন্তু এখন রাত হয়ে গেছে, দেখছেন ফোনে টর্চ জ্বালিয়ে আমরা পিকনিক করছি। এই তো শেষে আমরা খেতেও বসেছি, মানে আমরা এখনও খাইনি, আগে বাচ্চা পাটিগুলোকে খেতে দিয়েছি, তারপরে আমরা খাবো। আর যখনই বন্ধুর বাড়ি ছোটোখাটো কোনো অনুষ্ঠান হোক বা এরকম ফ্যামিলি কিছু হোক, আমরা সেখানে হাজির থাকি। তার কারণ তারা আমাদের ছাড়া কিছুই করেই না। এখন এখন আগে বন্ধুর থেকে এখন ফ্যামিলিতে পরিণত হয়ে গেছি, তাই ফ্যামিলি ফ্রেন্ড বললে ভালো হয়, ফ্যামিলির আরেক সদস্য বললে খুব ভালো হয়, কারণ সবার সাথে এতটাইভাবে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি, এই পরিবার আর ওই পরিবার, তাই না? আর দেখছেন কি ঘুটঘুটে অন্ধকার লাগছে, তার মধ্যে ফোন জ্বালিয়ে বাচ্চাগুলো কিভাবে খাচ্ছে। আর আমি এই দেখছি, আর কত বছর আমি যে পিকনিক করি না, তাই মনে পড়ছে যত বছর আমার বিয়ে হয়েছে, যত বছর বাড়ির লোকগুলো থেকে এত দূরে থাকি, কারণ সেরকম ওকেশান পারপাস তার বাড়ি যাওয়া হয় না, তাই করা হয় না। তাই সেই সব কথা খুব মনে পড়ছিল আর এদের সেই কাহিনীগুলো দেখছিলাম। আর পাশেই এসেছি বন্ধুর, এটি হচ্ছে গরুর ঘর, গরু মোষ এখানেই থাকে, তাই আপনাদের সাথে একটু দেখাতেও নিয়ে এলাম। এই তো, তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ছোট একটি ভিডিও ছিল, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।